আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন বোরখা বিডিতে। এখান থেকে মানে ঈদের আগে একদমই নতুন নতুন ডিজাইনের দুইটা ডিজাইন মানে বোরখার গাউন চলে আসছে। সো এটা আমি মূলত গাউনই বলবো, ঠিক আছে, বা বোরখা স্টাইলের গাউন, মানে যে যেভাবে পরেন। কারণটা বলি ভিউয়ার্স, এটার বডি সাইজ আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন, বুঝতেই পারছেন। সো বোরখার যেরকম বডি সাইজ হয় আটচল্লিশ পর্যন্ত, এটা আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন এবং লম্বা ইন্ডিভিজুয়াল পাবেন হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত, তাই না?
হুম হুম
এবং দেখুন এটা কি সুন্দর, বডিতে এরকম র্যাফেল করা, টার্কিশ হাতা, এবং এখানে র্যাফেল করা, আবার বডিতে এখানে দুইটা র্যাফেল করা, এখানে বাটন করা, হাতাটা কিন্তু এখানে কাফ করা থাকবে।
টার্কিশ হাতা।
আর কোমরে খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, এটা কিন্তু বেল্টের মতো, মানে এটা পরলে অনেক সময় স্কার্টের মতো লুক দিবে।
জি,
কোমরে আছে বেল্ট আর অ্যাডজাস্টেবল বেল্ট, আর নিচের পোর্শনটা হবে প্রিন্টের মধ্যে। প্রিন্টের অংশটা হবে সেঞ্চুরি কাপড়ের মধ্যে, আর যেটা এক কালারের মধ্যে সেটা হবে চেরি কাপড়, তাই না?
প্রিন্টের মধ্যে থাকবে। জি, চেরি কাপড়ের মধ্যে থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে এটার কালার, এটা ব্যাক সাইডটা, ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। আচ্ছা, লম্বা তো বলেই দিলাম, ইন্ডিভিজুয়াল সাইজ হবে আপনার পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
হ্যাঁ, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
ওকে, এটার দামটা কত পড়বে?
পকেট আছে, পকেট দিয়েছি।
সাইডে পকেট আছে, ওয়াও, সাইডে আবার পকেটও আছে।
হ্যাঁ, পকেট আছে, দুই পাশেই পকেট আছে।
ওকে, এটার দামটা কত পড়বে?
প্রাইস পড়বে হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, কালার গুলো দেখাচ্ছি, সাত হাতা মানে কফ হাতা যেটা আর কি।
হাতা থাকবে ষাট হাতার মধ্যে। হুম হুম
কালার দেখাচ্ছি, আরো কালার হবে, প্রচুর ঘেরা, এবং কালার কম্বিনেশনটা স্পেশালি আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ এটা কিন্তু জাস্ট আসছে, ঠিক আছে, মানে মনে হয় পনেরো বিশ মিনিট আগে এরকম জিনিসটা চলে আসছে।
গেট কিন্তু প্রচুর গেট থাকবে। একটু আগে স্টকে আসছে।
সো ঈদের একদমই নতুন ডিজাইন, আপনারা দেখেও বুঝতে পারছেন একদমই নতুন ডিজাইন, মার্কেটেও এটা কিন্তু কোথাও পাবেন না।
হুম, একদম নতুন ডিজাইন।
দামটা একই থাকছে
জি, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, বডি তিরিশ থেকে আটচল্লিশ, ঠিক আছে।
ওকে, আরেকটা কালার হবে এটার, আর প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে কিন্তু বডির কালারটা করা হয়েছে, যার কারণে মানে যার কারণে এটা দেখতে খুব সুন্দর লাগছে। এইটা আরেকটা আছে, এটা সম্পূর্ণ ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে, সম্পূর্ণ ব্ল্যাক এর মধ্যে টিউলিপ প্রিন্ট করা, দুবাই চেরি থাকবে,
এটা হচ্ছে সেঞ্চুরি ফেব্রিক্স থাকবে, আর এটা হচ্ছে দুবাই চেরি থাকবে, ঠিক আছে। আর অনেক সুন্দরভাবে কিন্তু কুচি করা আছে।
র্যাফেল করা আছে। এখন দেখাবো আরেকটা ডিজাইন, এটাও কিন্তু একদমই নতুন আসছে।
এই যে,
ওয়াও, এইটা মূলত হচ্ছে শার্ট স্টাইলের লং বোরখা, ঠিক আছে।
হুম
এটার হাতাটা জাস্ট দেখুন কি সুন্দর, আর কলার করা আছে, ঠিক আছে। এটা কি বাটন ওপেন করা যাবে দুইটা, বাকিগুলো শো বাটন।
হ্যাঁ, দুইটা বাটন ওপেন করা যাবে, বাকিগুলো শো বাটন থাকবে।
হাতাটাও খুব সুন্দর প্রিন্টের মধ্যে, টাইগার প্রিন্ট, আর নিচে আছে এরকম সুন্দর করে আপনার টাইগার প্রিন্টের একটা এক্সট্রা প্যানেল করা, এবং প্যানেলটা ফ্রন্ট সাইডে মানে একটু শর্ট টাইপের, ব্যাক সাইড না, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম, মানে শেপটা হচ্ছে কি মানে দুই সাইডে কর্নার হবে, একটু কর্নার করা।
টাইগার প্রিন্ট, অ্যানিমেল একই রকম, একটু হচ্ছে কর্নার হবে,
কালার হবে তিনটা, ডিজাইনটা একদমই নতুন আসে ভিউয়ার্স, আসা মাত্রই আপনাদের দেখিয়ে দিলাম, যা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার করবেন।
তিনটা হবে।
এটা একটা আছে, দামটা পড়বে হচ্ছে
অনলি নয়শো পঞ্চাশ টাকা থাকবে এটা।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, বাকি কালার গুলো দেখাই। আরেকটা কালার রয়েছে এইটা, সেম প্রাইস।
তিনটা কালারই, হ্যাঁ, অনেক রানিং।
ওয়াও, প্রাইসটা পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
অস্থির তিনটা কালেকশন দেখালাম, এবং বাটনটা খুবই প্রিমিয়াম, বাটনটা আমার কাছে খুব ভালো লাগছে। প্রাইসটা কি নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ টাকা থাকবে।
যা নিতে চাচ্ছেন চলে আসতে হবে কিন্তু ফ্যাশন বোরখা বিডি, যেটা গ্রিন শনিকার চারতলাতে, শপ নম্বর দশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।